ডিউটি থেকে বাড়ি আসার পর মামার ফোন আসলো যে ভাদ্র মাসে ভাত খেতে যাইতে হবে। তো এই কথা শুনে তো আমি একদম অবাক। তো ভাইকে বললাম যে তুই বাইকটা বের কর, বাইকটা বের করে স্টার্ট দিয়ে আমি বাইকের পিছনে বসতেছি। তো বাইকের পিছনে বসে আমরা একদম আমাদের বাড়ির সামনের গ্রামের রাস্তা দিয়ে গ্রামটা দেখতে দেখতে আমরা একদম বাজারের দিকে রওনা দিচ্ছি। বাজার যেতে যেতে যে আমাদের বাড়ির দিকে নতুন রাস্তা হয়েছে সেটাতে করে যাচ্ছি। যাওয়ার পর একটু নিজেকে দেখে নিলাম, তারপর ভাইকে বললাম যে রকেটের গতিতে বাইকটা চালা তুই, আমি পিছনে আসি, কোনো ভয়ের কারণ নেই। তো আমরা এদিকে আমাদের গ্রামের রাস্তাঘাটগুলো দেখতে দেখতে স্কুলটা দেখে বাজারে আসলাম, একটা মিষ্টির দোকানে পৌঁছে গেলাম। তারপর আমি বললাম যে একটু মিষ্টি নেই আর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে তারপর মামার বাড়ির দিকে রওনা দেই। মামার বাড়ির দিকে রওনা দেওয়ার পর আমার একটা সুন্দর ব্রিজ দেখতে পেলাম। ব্রিজটা দেখার পর ফাইনালি আমরা মামার বাড়ি চলে আসলাম। মামার বাড়ি আসার পর একটু রেস্ট করতেছি, মামা বাচ্চাকে নিয়ে খেলতেছে। তো আমি একটু দেখতেছি নিজেকে কেমন লাগতেছে। তা আমিও একটু বাচ্চাকে নিলাম কোলে নিয়ে, হাই করতেছে, সবাই একটু লাইক করে দিও। তারপর আমি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর বাড়ির দিকে রওনা দিলাম। রওনা দেওয়ার পর আমরা দুই ভাই বাড়ি আসতেছি। বাড়ি আসার সময় দেখলাম যে রাস্তায় ট্রাকে করে কি সুন্দর জিনিস যাচ্ছে। তো এটা দেখেই তো আমি একদম অবাক হয়ে গেলাম। রাস্তার কাজের জন্য জেসিবি আসছে, তো নতুন রাস্তা হচ্ছে। রাস্তা দেখে দেখতে দেখতেই আমরা ফাইনালি চলে আসলাম বাড়ি। বাড়ি এসে বাইকটাকে একটু সাইডে রেখে তারপর দেখতে পেলাম যে ভাস্তারা আমার আমাদের মোটরের স্নান করতেছে, কি সুন্দর ছোটোবেলার দিনগুলো। তারপর ফাইনালি ভ্লগটা এখানে শেষ করতেছি। তো ভ্লগটা কেমন হয়েছে সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে সবাই জানাবেন। ভিডিওটা কমেন্টে মতামত জানাবেন যে কী আছে।